আসসালামু আলাইকুম। প্রবাস থেকে আব্দুল আজিম বলছি। নতুন সরকারের অধীনে বাংলাদেশটা কেমন চলতেছে আমরা হয়তো এখন পর্যন্ত বুঝতে পারি নাই, কিন্তু আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা প্রচুর পরিমাণ তাদের হাতে থাকা অর্থ, রেমিটেন্স যেটাকে বলে, তারা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। কি জন্য? কারণ নতুন সরকার দেশ পরিচালনা করতে যেন কোনো প্রকার বাধা না আসে। দেখুন, আমরা প্রবাসীরা দেশের কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে আমাদের প্রবাসীদের অধিকার, আমাদের প্রবাসীদের smart ID card এবং পাসপোর্ট হয়রানি বন্ধ করা, এয়ারপোর্টে যথেষ্ট পরিমাণে প্রবাসীদেরকে সম্মান করা। এই বিষয়টা যেই কোনো সরকার নিশ্চিত করবে, প্রবাসীরা তাকেই সাপোর্ট করবে। এই প্রবাসীদের টাকা ছাড়া বাংলাদেশটা একদিনও চলতে পারবে না। হয়তো আপনি আমি বড় গলায় বলতে পারি, দেশটা তো আমরাই চালাচ্ছি। হয়তো আপনি আমি ভাবতেছি, দেশটা তো আমাদের টাকা দিয়ে চলে। আরে ভাই, যেই দেশে তেল কিনতে ডলারের প্রয়োজন হয়, যেই দেশের 80% যেই কোনো পণ্য কিনতে ডলারের প্রয়োজন হয়, সেই ডলারটা কিন্তু বাংলাদেশে তৈরি হয় না। বাংলাদেশে তৈরি হয় টাকা। এই টাকা দিয়ে আপনি যদি ইন্ডিয়া থেকে 1 কিলো পেঁয়াজ কিনতে যান, সেটাও কোনোদিন সম্ভব নয়, কারণ দরকার হচ্ছে ডলার। সেই ডলারটা একমাত্র প্রবাসীরাই ইনকাম করে। তো এই প্রবাসীদেরকে যদি আপনি যথারীতি সম্মান না করেন, এই প্রবাসীদেরকে যদি আপনি প্রবাসী অধিকার না দেন, তাহলে আপনি এই 1 কিলো পেঁয়াজ কিনতেও আপনি কোনোদিন বাহিরের রাষ্ট্র থেকে আপনার বাংলা টাকা খরচ করে কিনতে পারবেন না। তো যথারীতি প্রবাসীদের যে সমস্ত দাবি, সেগুলা অবশ্যই মেনে নিতে হবে এবং প্রবাসীদেরকে প্রত্যেকটা জায়গায় সম্মান দিতে হবে, smart NID card দিতে হবে, প্রবাসীদের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। সরকার আসবে যাবে, কিন্তু প্রবাসী বিদেশের মাটিতে টাকা সব সময় ইনকাম করবে। আল্লাহ হাফেজ।